সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি আমাদের চরমানিকনগর কেন্দ্রীয় ঈদগাহ কবরস্থানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে গাছগুলো লাগাইছিলাম, এই কাঁঠাল গাছ, আম গাছ, এই যে আপনারা দেখেন চারপাশটা আপনাদেরকে দেখাই, একটু দূরত্ব দূরত্বে গাছগুলো লাগানো হয়েছিল। এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এই যে গাছগুলোতে পানি দিচ্ছি, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আপনারা, এই যে প্রতিটা গাছ দেখেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কি বলবো, আল্লাহ তাআলার অশেষ রহমত যে এই গাছগুলোর মধ্যে প্রতিটা গাছ, এই যে আপনাদেরকে যদি আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাই, এই যে আপনারা দেখেন প্রতিটা গাছ আলহামদুলিল্লাহ সবল, সতেজ এবং মজবুতভাবে দাঁড়িয়েছেন। এগুলা হচ্ছে কাঁঠাল গাছগুলা। এখানে আমরা প্রায় বেশ কিছু কাঁঠাল গাছ লাগাইছিলাম সিরিয়ালে সারিবদ্ধভাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যদি আরেকটু দেখাই, এই যে কাঁঠাল গাছগুলো আলহামদুলিল্লাহ সব কিছু, সব কয়টা গাছ এই আলহামদুলিল্লাহ জীবিত আছে। হ্যাঁ, এই যে গাছগুলো দেখেন আগের থেকে বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলোতে আজকে পানি দিতে আসলাম। আমার বাগিনা, তাকে নিয়ে ফারুক, সে আমাদেরকে হেল্প করছে। অর্থাৎ তাদের এই সহায়তা বা তাদের এই কাজেই আমাদের গাছগুলো আরও জীবিত আলহামদুলিল্লাহ। আমরা প্রতিনিয়তই তাদেরকে দিয়ে গাছে পানি দেওয়াই। এই যে গাছগুলো, এই যে মাশাআল্লাহ দেখেন একটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, গাছগুলা অন্তত 10 থেকে 12 ফুট লম্বা হবে। এবং এই যে গোড়ায় যে পানি দিচ্ছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কি বলবো, সব কয়টা গাছ আলহামদুলিল্লাহ। এই যে এটাও একটা কাঁঠাল গাছ। আর সামনে যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে গিয়ে ওই কৃষ্ণচূড়া গাছ। আর এটা হচ্ছে আমাদের ঈদগাহ কবরস্থানের কেন্দ্রীয় যে গেট, এই গেটটি, এটার কাজ এখনও চলমান আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের কিছু দেখাই কৃষ্ণচূড়া গাছটা, এটিও খুব সুন্দর একটি গাছ হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আপনারা, এরপর থেকে আবার গেটের এই পাশ থেকে, অর্থাৎ এটা হচ্ছে উত্তর পাশ, উত্তর পাশে আপনারা আম গাছগুলো দেখছেন কি সুন্দর সারিবদ্ধভাবে সিরিয়ালে দাঁড়িয়ে আছেন আলহামদুলিল্লাহ। প্রতিটি গাছ খুবই সুন্দর এবং চমৎকার, একটি গাছও কোনো কিছু হয় নাই আলহামদুলিল্লাহ। সব কয়টাই কলবের চারা, এক একটা চারা আলহামদুলিল্লাহ। এখানে এই যে এটা হচ্ছে বারি ফোর, সামনেরটা হচ্ছে আপনার আমরুপালি, দেন আছেন ফজলি, বিভিন্ন রকমের বিভিন্ন জাতের আমের চারা লাগিয়েছিলাম আলহামদুলিল্লাহ। সব কয়টা গাছ আলহামদুলিল্লাহ জীবিত আছে, হয়েছে। আশা করছি আলহামদুলিল্লাহ সামনের সিজনে আলহামদুলিল্লাহ সামনের বছর আমরা এগুলোতে ফল পাবো ইনশাল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই কোনো আরেকটা কৃষ্ণচূড়া গাছ, আপনাদেরকে ওই সীমানায় আমি একটা এই যে গেটের সামনে একটা কৃষ্ণচূড়া গাছ দেখাইছিলাম, আর এখানে আরেকটা কৃষ্ণচূড়া গাছ আছে। অর্থাৎ আমরা এই ঈদগাহ কবরস্থানে চার কোণায় চারটা কৃষ্ণচূড়া গাছ লাগিয়েছি, যাতে লালে সুন্দর হয়ে আমাদের এই জান্নাতুল বাকি যে কবরস্থান আছে, কবরস্থানটি সুন্দর হয়ে থাকে। আর এই যে দেখছেন বাকি যে আম গাছগুলো আছেন, এই যে সামনে, এগুলো আমি আগে রোপণ করেছিলাম, এগুলো হচ্ছে করই গাছ। এগুলা এখন একটু অনেকটা বড় হয়েছে, এটি বিগত 4-5 বছর আগে লাগানো। আর এই হচ্ছে আম গাছগুলো, আমার সূর্যের আলোতে তেমন ভালো দেখা যাচ্ছে না, তাও আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। এই যে আম গাছগুলো আপনারা যদি সিরিয়ালে দেখেন, খুবই সুন্দরভাবে চমৎকারভাবে আম গাছগুলো জীবিত হয়েছে, দাঁড়িয়ে আছে। এই যে আমার বাগিনা, খুবই পরিশ্রমী ছেলে, সে গাছগুলাতে পানি দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে আমার জন্য আর বাগিনার জন্য, আমাদের এলাকার সকলের জন্য, যারা এই ঈদগাহ কবরস্থানে শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, পরিশ্রম করেছে, সকলের জন্য আপনারা দোয়া করবেন এবং সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়মিত এই ঈদগাহ কবরস্থানের আপডেট আপনাদেরকে দিয়ে যাব এবং এটার কাজ পুনরায় আবার কিছুদিনের মধ্যে ধরবো ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন এবং আমাদের জন্য নয়, আল্লাহর জন্য সাহায্য করবেন ঈদগাহ কবরস্থানে। আর এই যে হচ্ছে আমাদের ঈদগাহ কবরস্থানে আসার যে রাস্তা আমাদের গ্রাম থেকে, এই যে সেই রাস্তাটি আলহামদুলিল্লাহ ভাঙা টাঙার পরও মনে হয় যে আরও 8 থেকে 10 ফুট আরও চওড়া আছে। সকলে দোয়া করবেন, পুনরায় আমরা রাস্তার কাজ যে আবার নির্মাণ করব এবং আমাদের গ্রামের হাজি জলিল মামার বাড়ি থেকে আমাদের খামার পর্যন্ত, অর্থাৎ শান্তিপুর পর্যন্ত নেওয়ার চিন্তাভাবনা আছে। রাস্তাঘাট আমাদের হয়তো 1 বছর আগের পরে ইনশাল্লাহ অবশ্যই করব, যদি ইনশাল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাকে হায়াত দান করেন, আমি বেঁচে থাকি, ইনশাল্লাহ অবশ্যই করব। তো সকলে দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।